হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম এবং সবাইকে সালাম নেক্সাস মিডিয়া থেকে। আমি অসুস্থতার জন্য কালকে আসতে পারিনি অনলাইনে। প্রিয় দর্শক, আজকে আমরা একটা বিষয়ে কথা বলবো, ভেরি ইম্পর্টেন্ট। আপনারা দেখেছেন পনেরো আগস্ট রাত্রে বাংলাদেশের স্বনামধন্য সব সেলিব্রিটি তাদের প্রোফাইল চেঞ্জ করেছেন লাল থেকে কালো। এটা একটা ভণ্ডামি, একটা প্রতারণা, একটা হিপোক্রেসি। কারণ এই তারকারা তো দুই হাজার চব্বিশ সালে তার প্রোফাইল চেঞ্জ করে কালো করেননি, তখন তো লালই ছিল। তাহলে হঠাৎ করে এই বছর কেন তাদের এই বিপরীত, কেন এই চেঞ্জ? ওনারা কি এক বছরে বুঝে গেলেন যে বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের যে স্বাধীনতার চেতনা, বাংলাদেশের যে কালচারাল হেরিটেজ, এটা ওনা এখন যারা ক্ষমতায় আছে এনসিপি, বিএনপি বা জামাত ধারণ করে না, এটা বুঝতে ওনাদেরকে এত সময় কেন লাগলো? আমি দেখলাম টিএসসিতে জুতা নিক্ষেপ করা হচ্ছে, ওনাদেরকে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে ডিক্লেয়ার করেছেন খায়রুল বাশার সহ আরও নামে দামি অনেকেই। কিন্তু এদের শুধু জুতা নিক্ষেপ করে না, এদেরকে তো গু নিক্ষেপ করা উচিত। এরা হলো ভণ্ড, এরা গিরগিটির মতো ওদের স্ট্যান্ড চেঞ্জ করে। আরে ভাই, যারা গত বছর আন্দোলন করেছিল তারা তো ঘোষণা দিয়েই বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই কথা, এই স্লোগানের পরে ভাই আর কি থাকে রে ভাই? কেন আপনাদেরকে বুঝতে হবে যে ওদের চরিত্র, ওদের ভণ্ডামি, ওদের আসল রূপ, এটা বুঝতে আপনাদের কি তখন ওই স্লোগানে আপনারা বোঝা উচিত ছিল না? আমি একটা সাক্ষাৎকার দেখলাম আব্দুল নূর তুষার আরেক আতেল, উনি বলতেছে, ও পাঁচই আগস্ট যদি না হতো আমরা বুঝতাম না বাংলাদেশে কারা স্বাধীনতা বিরোধী, কারা ফ্যাসিস্ট, কারা নব্য ফ্যাসিস্ট। হায় রে তুষার ভাই, আপনাকে বলি, কেন বিএনপি তো ক্ষমতা ছিল একানব্বই সাল থেকে পঁচানব্বই সাল পর্যন্ত, আবার দুই হাজার এক সাল থেকে দুই হাজার দুই হাজার পাঁচ সাল পর্যন্ত, কেন আপনাদের ওনাদের চরিত্র দেখেন নাই? বাংলাদেশে কি সারা প্রত্যেকটা জেলায়, তেষট্টি জেলায় একযোগে বোমা হামলা হয়নি? এই বোমা হামলার পিছনে কারা জড়িত ছিল? কেন আপনাদের বুঝতে এত সময় লাগে যে কারা ফ্যাসিস্ট কারা ফ্যাসিস্ট না? এই ভণ্ডামি, এই বিপরীত ভাই, এগুলো ছেড়ে দেন রে ভাই। আপনাদের আসল চরিত্র কি আমরা আমরাও বুঝি, সবাই বাংলাদেশে সবাই বুঝে। আপনারা awamileague কি ফ্যাসিস্ট বলেন? আরে ভাই, এই আওয়ামী লীগের আমলে বিএনপি তো হত্যা করেছিল আপনার প্রাক্তন অর্থমন্ত্রী কিবরিয়াকে, ওটা কি awamileague হত্যা করেছিল? তখন ক্ষমতায় কারা ছিল? এই যে গাজীপুরের আহসানুল্লাহ মাস্টার, তাকে কে হত্যা করেছিল?
এরকম অসংখ্য awamileague এর নেতাকে হত্যা করা হয়েছিল বিএনপি দুই শাসন আমলে। আপনারা কি ভুলে গেছেন দুই হাজার এক সালে কত হাজার হিন্দুকে হিন্দু নারীকে দর্শন করা হয়েছিল বিএনপি যখন ক্ষমতা এসেছিল? আপনারা কি ভুলে গেছেন এই যে তারেক জিয়া যে প্যারালাল একটা ক্ষমতার বলয় সৃষ্টি করেছিলেন হাওয়া ভবনে, এবং তিনি এমন কোনো প্রজেক্ট নেই বাংলাদেশে টেন পার্সেন্ট উনি কমিশন নেন নাই। খাম্বা নামে যিনি পরিচিত, টেন পার্সেন্ট নামে যিনি পরিচিত, যিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী স্বপ্নে বিভোর। আমার প্রথম যাকে উদ্দেশ্য করে ভিডিও বানানো সেটা হলো, আজকে অনেক লোকই আছেন এখানে, প্রথমে যাকে আমি স্মরণ করতে চাই মাননীয় রিজভী আহমেদ বিএনপি। এ খবিশ বলেছে কি জানেন, যে শেখ হাসিনা পালিয়ে গেছেন এবং কলকাতায় অফিস খুলে তিনি দল পরিচালনা করতেছেন। আরে খবিশ, তোর গডফাদার, তোর বাবা, তোর আব্বা তারেক জিয়া, তাকে যা সেনাবাহিনী ডলা দিয়ে এবং সে যে মুসালাকে দিয়ে চলে গেছে বাংলাদেশ থেকে ব্রিটেনে, আজকে সতেরো বছর ওখানে দল পরিচালনা করতেছে, ওটা চোখে দেখিস না? এগুলো কি অন্ধ? এদের চরিত্র কবে চেঞ্জ হবে? আর তুই বেটা যখন রাজশাহী ইউনিভার্সিটির নেতা ছিলি, তোরা তো শিবিরের ডলা দিয়েছিল, তোর তো একটা বিসিও নাই। এই বিসি ছাড়া তো তুই কেমনে বিয়ে করলি কেমনে? এই জন্য তো সন্তানও হয় নাই। হায় রে রেজবি, তোর চরিত্র কখনো চেঞ্জ হবে না। আরে খবিসের বাচ্চা, তুই আওয়ামী লীগকে আছো সমালোচনা করস, আওয়ামী লীগকে তোর দুঃস্বপ্নে দেখস। আওয়ামী লীগের যে ক্ষমতা ছিল তখন তো তুই বেটা বিএনপির অফিসে ছিলি, মাসের পর মাস, বছরের পর বছর তুই ভং ধরেছিলি, তুই দল পরিচালনা করস থেকে, অফিস থেকে। আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হইতো বা তোদের মধ্যে এরকম বদমাশ হতো, তাহলে তোরা তো ওখান থেকেই বের করে নিয়ে আসতো। চরিত্র চেঞ্জ কর। আর একজন নজরুল ইসলাম, যাকে আমি ভদ্র হিসেবে জানি বা মুক্তিযোদ্ধা হিসেবে, সে একটা স্ট্যাটাস দিয়েছে। কি বলেছেন? ও বিএনপিকে একটু সাবধান হতে হবে, ওনারা যেন পনেরোই আগস্টে বেশি বাড়াবাড়ি না করে বা বত্রিশ নম্বর নিয়ে বেশি বাড়াবাড়ি না করে, তাহলে মানুষ বিএনপিকে স্বাধীনতা বিরোধী হিসেবে চিহ্নিত করবে। আরে মিস্টার নজরুল, আরে এনাদার বন্ড, আরে বাংলাদেশের মানুষ তো জানে বিএনপি কি স্বাধীনতার পক্ষে শক্তি না বিপক্ষে শক্তি। ওরা যে স্লোগান দিল যে তারেক ভাই বত্রিশ নম্বর দখল নিলাম পনেরোই আগস্টে, এটা তো তাদের নব্য চরিত্র না। আমরা তো জানি বত্রিশ নম্বর কারা ভেঙেছে, এটা তো এখন ওপেন সিক্রেট। আওয়ামী লীগকে তারা ফ্যাসিস্ট বলিস কেন? আওয়ামী লীগ তো ক্ষমতা ছিল সতেরো বছর, চন্দ্রিমা উদ্যানের জিয়া রহমানের বাজারে তো হাত দেয় নাই। কি আওয়ামী লীগ কিছু হাত দিতে পারতো না? ওদের সেই ক্ষমতা ছিল না। আর একটা মুসলমানের কবর কবর কবের হয় দুই জায়গায় কেন কবর? রাউজানে একটা, চন্দ্রিমা উদ্যানে একটা। তোরাও প্রস্তুতি হ, ভবিষ্যতে এই খবর এখানে থাকবে না, থাকা উচিত না, এখানে গণ শৌচাগার বানানো হবে। আর আওয়ামী লীগের অফিস দখল করছিস তো, আওয়ামী লীগের অফিস দখল করে তোরা বেশি দিন টিকতে পারবি না। বাংলাদেশের প্রত্যেকটা bnp অফিসকে ভবিষ্যতে টয়লেট বানানো হবে, কারণ এই নজির তোরাই স্থাপন করেছিস। ওকে, এখন ভবিষ্যতে যদি বাংলাদেশে ওরা আজকে যে নজির স্থাপন করেছিস, যে মব মব ভায়োলেন্সের মাধ্যমে মানুষকে হত্যার মাধ্যমে awamileague করলে তাকে সাধারণ মানুষকে তোরা আওয়ামী লীগের ট্যাগ this, মানুষকে মানুষকে হত্যা করিস, রিক্সাওয়ালাকে গ্রেপ্তার করিস, একজন মাওলানাকে গ্রেপ্তার করিস, কেন তোদের এত ভয় কেন? শেখ মুজিব তো এখানে নাই, শেখ মুজিব তো গোপালগঞ্জ, তার কবর তো ওখানে। বত্রিশ নম্বর নিয়ে এত ভয় কেন? বত্রিশ নম্বর দখল নিবি কেন? ওখানে কি আছে? এই ভবন নিয়ে তোদের এত এত কাঁপনি কেন? এখন কেন তোদের ডায়রিয়া হচ্ছে, কাপড় নষ্ট হয়ে যাচ্ছে বত্রিশ নম্বর নিয়ে? একবার ভাঙলি তোদের মন ভরলো না, আবার দ্বিতীয়বার আসি বুলডোজার নিয়ে ভাঙলি, তাও মন ভরলো না। এখন আসেন আরেকজনের ব্যাপারে, সেটা হলো ডাস্টবিন শফিক। আরে ভণ্ড প্রতারক, তুই তো বেটা আগে মুজিব কোট নিয়ে ঘুরতি, এখন বেটা তুই নব্য গণতন্ত্র সাজছিস, লাল লাল স্বাধীনতার পক্ষে শক্তি সাজিস বেটা। এরে ভণ্ড, পৃথিবীর কোনো দেশে কোনো দেখছিস নাকি কেউ যখন বিদেশে যায় তখন হোটেলের পিছনে যদি পিছনে তো যদি ঢুকে তোকে মানে ডাস্টবিন হিসেবে স্লোগান দে, আর তুই বেটা পালায় পালায় হোটেলে ঢুকিস, তোর কি লজ্জা শরম নাই বেটা? খবিস তুই বেটা বাইরে রাস্তার মধ্যে। awamileague তো এখন পালায় আছে, awamileague পালানো অবস্থায় তুই রাস্তা বাইরে দেখবি তোর বেটা পুটকির একটা চালও থাকবে না বেটা। আমি জানি না এই ধরনের বদমাইশ মীরজাফর কেন বাংলাদেশে জন্ম হইলো, এদের জন্মস্থান কোথায়, এদের পিতামাতা কোথায়, এদের কি বিবেক বলে কিছু নাই? আর একটা স্ট্যাটাস দেখলাম, এনসিপি নেত্রী, উনি সমাজে অনলাইনে এসে লাইভে কান্নাকাটি করতেছেন, ওনাকে নাকি ছাত্রলীগ হুমকি দিয়েছে, awamileague হুমকি দিয়েছে। আরে বেটি, তুই তো বেটা রাস্তার মধ্যে দাঁড়ায় বললি আসো আসো আমাকে হত্যা করো, কে আসো আমার সামনে আসো, তুই তো আহ্বান জানালি তোকে তোর কাছে আসার জন্য। এখন যখন তোকে আহ্বান জানালো, আহ্বানের উত্তর দিল ছাত্রলীগ awamileague, তোর এখন কাঁপুনি কেন? কেন তোর এই কান্নাকাটি? তোর এই কান্নাকাটি তো কোথাও পৌঁছবে না, কারণ তোরা গত এক বছরে যে আওয়ামী লীগের হাজার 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 নেতাকর্মীকে হত্যা করেছিস, তাদের বাড়িকে ধ্বংস করেছিস, বিজনা প্রতিষ্ঠান ধ্বংস করেছিস, ওদের কান্না তো তোরা শুনিসনি। এখন তোর কান্না কে শুনবে?
তোর মা, তোর বাবা, আমি জানি না তার কারা তাকে তোকে জন্ম দিয়েছে, কারা তাকে শিক্ষা দিয়েছে, তোদের কাছে সুশিক্ষার অভাব রয়েছে। সুতরাং তোর এই কান্নার কোনো মূল্য বাংলাদেশের মানুষের কাছে নাই। এখন আসেন কালাপাঠা। কালাপাঠা একটা স্ট্যাটাস দিয়েছে, মুজিববাদ নিপাত যাক। আরে খবিস, যে মুজিবকে নিয়ে কথা বলিস তার জুতার সমান যোগ্যতা তোর আছে নাকি? যার একটা আঙ্গুলে আঙ্গুলে আঙ্গুলের কারণে সাড়ে সাত কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়, চার লক্ষ মানুষের ইজ্জত লুণ্ঠন হয় বাংলাদেশ স্বাধীনতার জন্য, তাকে তুই নিয়ে কথা বলিস? কালাফাটা, তুইও তৈরি হ, ভবিষ্যতে তোর বংশ নির্বংশ করা হবে। এখন আসেন বাংলাদেশের যেই ইসলামিক যে বক্তারা রয়েছেন তার মধ্যে অন্যতম হলো আমির হামজা, ইব্রাহিম হুজুর। তারা আমাদেরকে শিক্ষা দিয়ে এসেছে। আমি জানি না এদের ইসলামের শিক্ষা কতটুকু আছে। ইসলামে আপনারা সবাই জানেন সুদ একটা গ্রহিত অপরাধ, সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা সমান। এবং এই সুদ নিয়ে তারা সারা বছর বয়ান কেটেছেন। আর সুদি সুদি মিস্টার ইউনূস যখন ক্ষমতায় বসলেন তখন ইব্রাহিম হুজুর একটা বানিয়ে দিলেন যে আল্লাহ তারে স্পেশাল এনভয় পাঠিয়েছে বাংলাদেশকে ক্ষমতা নেওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ। এ ধরনের ভণ্ড প্রতারক, এদের যে ইসলামের, এরা যে মাওলানা পরিচয় দেয় বাংলাদেশে, মানে আমি জানি না এদের শিক্ষার কোত্থেকে তারা শিক্ষা পেয়েছে। ওরা কি জানে ডক্টর ইউনূস জীবনে পশ্চিম দিকে আচার খাইছে কিনা? ওরা কি জানে ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী সেই সে বিধর্মী ছিল, সে কি ইসলাম ধর্ম গ্রহণ করছে? তার সাথে যে সঙ্গম করেছে সেগুলো সবগুলো তো সবগুলো ছিল জানা ছিল। জানা কি ইসলামে হারার, ইসলামে হারাম বা হালাল, নাকি ইউনূস যাই করে সবই হালাল, এখানে হারাম বলে কিছু নাই? এবং ইউনূসের যে প্রথম সন্তান রয়েছে যে ভায়োলিন বাজায়, এই যে ইব্রাহিম হুজুর, আমির হামজা, তোমরা কি দেখছো তার ড্রেসের ড্রেস কোড কি পরে সে? আরে খবিসের বাচ্চা, যদি প্রকৃত ইসলামী হতে তাহলে তো এই ধরনের অপকর্ম তোকে সমর্থন করতে না। ইসলামের কোথায় লেখা আছে মানুষকে হত্যা করা যায়? ইসলামের কোথায় লেখা আছে আরেকজনের হক নষ্ট করা যায়? ইসলামে কোথায় লেখা আছে আরেকজনের বাড়িঘর ভাঙ্গা যায়? ইসলামে কোথায় লেখা আছে সমাজে অশান্তি সৃষ্টি করা জায়েজ? ইসলামের কোথায় লেখা আছে সমাজে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো জায়েজ? আর এই যে বাংলাদেশে যে যে মাদ্রাসাগুলো রয়েছে, এখানে একটা জরিপ চালানো উচিত, কি পরিমাণ বলাৎকার হয় প্রত্যেক মাসে। আর এই বলাৎকার হলো একটা কন্টাজিয়াস, কারণ একবার যখন একটা ছাত্র সে বলাৎকারের শিকার হয়, যখন সে বড় হয় তখন সেই বলাৎকারের প্রতিশোধ নেয় আরেকটা বালকের উপরে। এবং এই সংস্কৃতি তারা বাংলাদেশে চালু করছে। যে কোনো মাদ্রাসায় যাবেন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, সেখানে বলাৎকার প্রচলিত আছে। এবং ওনারা আসলে ওই জিনিসটাই বেশি পছন্দ করেন এই হুজুর মহাশয়। এরা ইসলামের কোনো প্রকৃত জ্ঞান এদের কাছে নেই, কোরআন এবং হাদিসের কোনো ব্যাখ্যা ওরা নিজের মতো করে দেয়। প্রকৃত ইসলামের কোনো চিহ্ন, প্রকৃত ইসলামের কোনো চরিত্র এদের এদের মাঝে নেই। আপনারা মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, আপনারা দেখবেন ওখানে প্রত্যেকটা মানুষ, সেই মৌলানা হোক আর নর্মাল মানুষ, একটা ইসলামের একটা শিক্ষা রয়েছে, সেটা হলো কল্যাণের, সেটা হলো ভদ্রতার, সেটা হলো মানবতার, সেটা হলো সত্যের। আর বাংলাদেশের যত অপকর্ম, যত অপসংস্কৃতি, যত মিথ্যা অপবাদ এই হুজুরেরা চালু করেছে। সুতরাং এই ইব্রাহিম হুজুর, আমির হামজা, তোমরা সাবধান হয়ে যাও, প্রকৃত ইসলামের পথে আসো, আর সমাজে অশান্তি সৃষ্টি করো না। এখন বত্রিশ নিয়ে, বত্রিশ নম্বর নিয়ে কত গুঞ্জন, কত প্রচারণা, কত অপসংস্কৃতি। যে ইব্রাহিম হুজুর, আমির হামজা, শালা বেটা, তোর বাপ যদি মারা যায়, তোর বাড়ির সামনে কেউ যদি ডিজে পার্টি করে, তোর কাছে কেমন লাগে? এটা ইসলামের কোথায় লেখা আছে? পরিশেষে আমি একটা কথা বলবো, সেটা হলো এই সরকার ঘোষণা দিয়েছে যে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে, এবং ওরা নিশ্চিত ওরা awamileague কে আসতে দিবে না। আর awamileague তো নির্বাচন করেছিল রাতে, ওরা ইলেকশন করবে দিনে এবং বিজয় মিছিল করবে দিনে দশটা বা বারোটার সময়। এই ভোট হবে ইতিহাসের সেরা ভোট। ইউনূস সাহেব বলছেন না, হ্যাঁ, এটা ইতিহাসের সেরা ভোটই হবে, তবে কেউ ইলেকশন দিতে হবে না, ইলেকশন তারা নিজেরা নিজেরা করে নেবে। এখন যারা নেগোসিয়েশন করতেছে যে এনসিপিকে কত দিবে, কত আসন দিবে, bnp কত আসন নেবে, তারপরে জামাতকে কত আসন নেবে, সেটা নিয়ে। সুতরাং প্রিয় দর্শক, এটা নিয়ে খুবই আপনাদের খুবই উৎসুক হওয়ার কিছু নেই। আপনারা দেখবেন বাংলাদেশে ইলেকশন হবে, সেই ইলেকশন কেউ যাবে না, এরা নিজেরা নিজেরাই সবাইকে বিজয় ঘোষণা করবে। বাংলাদেশের এই যে রাজনীতির চরিত্র বা এদের যে চরিত্র, এটা কখনোই পরিবর্তন হবে না। একটা দেশ আজকে স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, তার ইতিহাস নিয়ে ওরা বাংলাদেশকে বিশ্বাস করে না, তার ইতিহাসকে বিশ্বাস করে না, কারণ তারা বাংলাদেশে বাংলাদেশকে যদি বলতে হয় তাহলে আপনার শেখ মুজিবকে বলতে হবে। শেখ মুজিবকে বাদ দিয়ে বাংলাদেশকে আপনি বলতে পারবেন না। সুতরাং তাকে তারা যদি বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করতে চায় তাহলে তাকে শেখ মুজিবকে বিশ্বাস করতে হবে। সুতরাং তারা স্বাধীনতাকে বিশ্বাস করে না, শেখ মুজিবকে বিশ্বাস করে না। সর্বশেষে আমি একটা কথা বলি, সেটা হলো প্রিয় দর্শক, আপনারা কি জানেন মিস্টার নুরু নুরু পাগলা, যার একটা পার্টি আছে, নাম হলো কি জানি, গণশৌচাগার পার্টি, ওর গণ গণপরিষদের গণ what ever. আরে বেটা, তুই তো বেটা গলাচিপা থেকে ইলেকশন করবি না, গলাচিপা তোকে যাওয়ার দরকার নাই। ওখানে গেলে তোর bnp তো একবার তোর ট্রিটমেন্ট দিছে না, এরপর আবার আবার যা তোকে ওখানে, তোকে যে মব চালু করেছিস না, ওই মবের মাধ্যমে তোকে বেড়া একদম দিবেনি। সুতরাং ক্ষমতায় যাওয়া, এমপি হওয়ার স্বপ্ন দেখিও না মিস্টার নুরু পাগলা। বেটা ফেসিস্ট বলিস, তুই নিজেই ফেসিস্ট, কারণ তুই তো বেটা বিপি হয়েছিস, বিপির পরিচয় দিস তুই যে awamileague এর সময় বিসি তুই বিপি হয়েছিলি, তো awamileague যদি ফেসিস্ট হয় তুইও ফেসিস্ট। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আমাদের সঙ্গে থাকবেন, আরেকবার দেখা হবে আরেকটি ভিডিওতে। সত্যের সাথে থাকুন, সবসময় সত্যের পক্ষে থাকুন, স্বাধীনতার পক্ষে থাকুন, মানুষের কল্যাণের পক্ষে থাকুন, এবং যেটা সত্য, যেটা সবার জন্য কল্যাণ বয়ে আসে, কল্যাণ বয়ে নিয়ে আসে, শুধু আপনার কল্যাণ নয়, দেশের কল্যাণ বয়ে নিয়ে আসে, তার পক্ষে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম, বাই।